একটি রাষ্ট্রের নাগরিকের মৌলিক পাঁচটি অধিকারের ভিতরে চিকিৎসা সেবা হলো একটি তার মৌলিক অধিকার। কিন্তু আপনারা জানেন যে তিন শতাধিক গ্রাম, বাইশটা ইউনিয়ন নিয়ে একটি বৃহৎ, একটি অনেক বড় উপজেলা মুরাদনগর। এই মুরাদনগর উপজেলার সকল মানুষের মাত্র এই পঞ্চাশ শয্যা বিশিষ্ট একটি হসপিটাল দিয়ে এই চিকিৎসা সেবা কাভার করা যায় না। আমাদের জন্য দুর্ভাগ্য বা আমাদের জন্য এটা একটা বদকিসমত যে নেতার অনেক পরিবর্তন হলো, জনপ্রতিনিধি অনেকেই আসলো, কিন্তু এই চিকিৎসা সেবার বেহাল দশা এখনো ভালো হলো না। ইনশাআল্লাহ আমি যদি নির্বাচিত হই তাহলে এই পঞ্চাশ শয্যার এই হসপিটালটাকে ইনশাআল্লাহ একশো শয্যায় উত্তীর্ণ করব। পরীক্ষা নিরীক্ষার যে সরঞ্জাম আছে অত্যাধুনিক মানের সরঞ্জামে এটাকে সমৃদ্ধ করব এবং অ্যাম্বুলেন্স সেবা এটাকে চব্বিশ ঘন্টায় এবং প্রয়োজনে একাধিক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একটি হসপিটাল পরিচালনা করার জন্য যেমন পরিচ্ছন্ন পরিবেশের দরকার এবং তার পর্যাপ্ত লোকবলেরও দরকার। ইনশাআল্লাহ যদি আপনারা সহযোগিতা করেন এবং আল্লাহ যদি সুযোগ করে দেয়, একটি উন্নত চিকিৎসা সেবার জন্য প্রয়োজনীয় সরঞ্জামের যোগান দেব এবং প্রয়োজনীয় লোকবলের যোগান দিয়ে একটি সমৃদ্ধ হসপিটাল গড়ে তুলব ইনশাআল্লাহ।